মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করলেন ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে সৌদি আরবের দ্বারস্থ মার্কিন যুক্তরাষ্ট্র। আফগানিস্তানে আবারও যুক্তরাষ্ট্রের থাবা, মার্কিন সেনা ফিরতে পারে দেশটিতে, মন্তব্য ট্রাম্পের। হঠাৎ উত্তপ্ত ফ্রান্স ও রাশিয়া, ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রোকে নাই করার হুমকি রাশিয়ার। দর্শক, আমন্ত্রণ মাইটিভি আই নিউজে। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছি আমি ফৌজিয়া রওশন আক্তার।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খামেনিকে চিঠি পাঠিয়ে তার সঙ্গে আলোচনা করার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তা প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। স্পষ্ট করে জানিয়েছেন, তার দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনা করতে আগ্রহী নয়। আসলে কেন এ প্রস্তাব প্রত্যাখ্যান করলেন খামেনি, বিস্তারিত জানব রিপোর্টে।
এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শুধু তাই নয়, ট্রাম্পকে তিনি বিশ্বাস করেন না তাও জানিয়ে দিয়ে বললেন, তাদের ইতিহাস আমাদের জন্য বিশ্বাসযোগ্য নয়। অন্যদিকে পারমাণবিক শক্তিতেও অনেক এগিয়ে এখন ইরান, মোকাবেলা করতে ভয় পান না আমেরিকাকে। তাহলে কি দুই দেশের প্রেসিডেন্টের মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতার চেয়ারে বসতেই চেয়ার দোলানোর পাশাপাশি কাঁপাতে চাইছেন কি পুরো বিশ্ব? একদিকে বাণিজ্যিক দেশগুলোর কাঁধে শুল্ক আরোপের বোঝা চাপিয়েছেন, অন্যদিকে তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী যুদ্ধ থামানোর প্রতিশ্রুতি রক্ষায় হুমকি ধামকি দিয়ে সম্পর্কে ফাটল ধরিয়েছেন বিশ্বের অন্যান্য প্রভাবশালী দেশগুলোর সাথে। তার হাত থেকে রেহাই পাননি ভারতের প্রধানমন্ত্রী, ইউক্রেন, রাশিয়া, চীন, এমনকি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও। এই আলোচনায় না বসার কারণ উল্লেখ করে খামেনি বলেন, আমেরিকা ইরানকে ধ্বংস করতে চায় এবং তাদের দৃষ্টিভঙ্গি কখনোই ইরানের স্বার্থের জন্য সম্মানজনক নয়। তিনি আরও উল্লেখ করেন যে ইরান তার জনগণের প্রতি, প্রতিশ্রুতির প্রতি বিশ্বস্ত এবং কখনো কাউকে আলাদা করে দেখা বা চাপের মুখে আলাপ করতে যাবে না। এদিকে ট্রাম্প সম্প্রতি এক বক্তৃতায় দাবি করেছিলেন যে তিনি ইরানের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তুতি নিচ্ছেন এবং ইরান যদি প্রস্তুত থাকে তবে তিনি আলোচনা করতে আগ্রহী। বিশ্লেষকরা মনে করছেন, খামেনির এই বক্তব্য ইরানের বিরুদ্ধে মার্কিন চাপের বিরোধিতার একটি স্পষ্ট সংকেত হিসেবে দেখা হচ্ছে। তবে অনেকেই বলছেন, এ ধরনের কঠোর অবস্থান দেশটির আঞ্চলিক নিরাপত্তা ও আন্তর্জাতিক সম্পর্কের জন্য দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে।
Shahida Ruby, Mytv.
Russia Ukraine যুদ্ধ থামানোর জন্য শান্তি চুক্তির খসড়া প্রস্তুতের কাজ শুরু করতে চায় ওয়াশিংটন। সম্ভাব্য সেই খসড়া নিয়ে আলোচনার জন্য সৌদি আরবের দ্বারস্থ হল আমেরিকা। এতে অনেকটা স্পষ্ট হচ্ছে সৌদি আরবের হাতে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নির্ভর করছে। বিস্তারিত রিপোর্টে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে সৌদি আরবের দ্বারস্থ হল যুক্তরাষ্ট্র। ক্ষমতায় আসার পর থেকে ট্রাম্প একের পর এক পরিকল্পনা হাতে নিয়েও বাস্তবায়ন করতে পারেনি যুদ্ধবিরতি চুক্তি। অনেকটা ট্রাম্পেরই পরাজয়ের পরেই বর্তমানে সৌদি আরবের হাতে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নির্ভর করছে। অবশেষে কি তাহলে অবসান ঘটতে যাচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তি, নাকি পূর্বের মতো আবারও মুখ থুবড়ে পড়বে এই আলোচনা? রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসানে একটি শান্তি চুক্তির খসড়া প্রস্তুতের উদ্যোগ নিয়েছে ওয়াশিংটন। সম্ভাব্য এই চুক্তি নিয়ে আলোচনা করতে আগামী সপ্তাহে সৌদি আরবে বৈঠকে বসবে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের সরকারি প্রতিনিধিরা। সাতই মার্চ এক ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ এ তথ্য জানান। ওভাল অফিসে আয়োজিত ব্রিফিংয়ে ওয়াল্টজ জানান, রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তির খসড়া তৈরির জন্য আমরা ইউক্রেনের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা করব। এই বৈঠক সৌদি আরবে অনুষ্ঠিত হবে, যেখানে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসেবে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও আমি উপস্থিত থাকব। তিনি আরও বলেন, আমাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বরাবরই বলেছেন যে যুদ্ধ থামানো জরুরি। ওয়াশিংটন এখন শাটল কূটনীতিতে প্রবেশ করতে যাচ্ছে। আমরা উভয় পক্ষের বক্তব্য শুনে আলোচনা চালিয়ে যাব এবং চুক্তির খসড়া তৈরি করব। এছাড়া সম্ভাব্য শান্তি চুক্তি নিয়ে আলোচনা করতে ন্যাটোর মহাসচিব মার্ক রুটো আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র সফরে আসবেন বলে জানান ওয়াল্টজ। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর বারোই ফেব্রুয়ারি ট্রাম্প পুতিনের সঙ্গে ফোনে দেড় ঘন্টারও বেশি সময় কথা বলেন। এর ছয় দিন পর আঠারোই ফেব্রুয়ারি সৌদি আরবের রাজধানী রিয়াদে এক বৈঠকে অংশ নেন ট্রাম্প ও পুতিন। সেই বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল ইউক্রেন যুদ্ধের অবসান ও যুক্তরাষ্ট্র রাশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন।
আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটিতে আবারও মার্কিন সেনা পাঠাতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, এখন চীন সেখানে প্রভাব বিস্তার করছে এবং আফগানিস্তান মার্কিন সামরিক সরঞ্জাম গোপনে বিক্রি করে দিচ্ছে। এদিকে তালিবান ট্রাম্পের এই দাবি অস্বীকার করেছে। তবে কথার পরও থেমে নেই ট্রাম্প, একের পর এক হুমকি দিয়ে যাচ্ছে আফগানিস্তানকে। বিস্তারিত রয়েছে রিপোর্টে।
আবারও মার্কিন সেনা ফিরে আসছে আফগানিস্তানে। ট্রাম্পের এই বিস্ফোরক মন্তব্য স্পষ্ট করে যে আবার আফগানিস্তানে ভয়াল থাবা ফেলবে যুক্তরাষ্ট্র। কিন্তু কি এমন ঘটল যার জন্য আফগানিস্তানের উপরে চটে গিয়ে সেনা পাঠানোর ঘোষণা দিলেন শক্তিধর দেশের প্রেসিডেন্ট? কি বা চলছে দুই দেশের অভ্যন্তরে?
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটিতে আবারও মার্কিন সেনা পাঠাতে চান। তার দাবি, এখন চীন সেখানে প্রভাব বিস্তার করছে। ট্রাম্পের মতে, যুক্তরাষ্ট্র আফগানিস্তানে ফিরে যেতে চায়, কিন্তু মূল কারণ দেশটি নয়, বরং চীনের উপস্থিতি। কারণ বাগরাম বিমান ঘাঁটিটি চীনের পারমাণবিক স্থাপনাগুলোর কাছাকাছি অবস্থিত, যা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। অবশ্য ট্রাম্পের এই দাবি অস্বীকার করেছে। গোষ্ঠীটির মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, বাগরাম নিয়ন্ত্রণে রয়েছে, সেখানে চীনা সামরিক বাহিনীর উপস্থিতি নেই। বাগরাম বিমান ঘাঁটি আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের দীর্ঘ উপস্থিতির প্রতীক। এটি উনিশশো পঞ্চাশের দশকে সোভিয়েত ইউনিয়ন তৈরি করেছিল। পরে দুই হাজার এক সালে যুক্তরাষ্ট্র তালিবানকে উৎখাত করে ঘাঁটিটি দখলে নেয়। সেখানে মার্কিন সেনারা অবস্থান করত এবং সন্দেহভাজন আটক করে রাখা হতো। দুই হাজার বিশ সালে ট্রাম্প সঙ্গে সেনা প্রত্যাহারের চুক্তি করেন। পরবর্তীতে প্রেসিডেন্ট জো বাইডেনের নেতৃত্বে যুক্তরাষ্ট্র পুরোপুরি সেনা প্রত্যাহার করে নেয়, ফলে দ্রুত দেশটির নিয়ন্ত্রণ নেয়। ট্রাম্পের অভিযোগ, যুক্তরাষ্ট্র আফগানিস্তানে সাত বিলিয়ন ডলার মূল্যের সামরিক সরঞ্জাম রেখে গেছে। তিনি দাবি করেন, এখন সেগুলো বিক্রি করছে, যা তাদের সামরিক শক্তি বাড়াচ্ছে। তবে বলছে, এসব অস্ত্র তারা নিজেদের নিরাপত্তার জন্য ব্যবহার করবে। একদিকে যুক্তরাষ্ট্রে চলে যাওয়ার পর আফগানিস্তানে চীনের প্রভাব বাড়ছে। চীনা কোম্পানিগুলো সরকারের সঙ্গে বিভিন্ন ব্যবসায়িক চুক্তি করছে, বিশেষ করে খনিজ ও জ্বালানি খাতে। Shahida Ruby, Mytv.
এবার ফরাসি প্রেসিডেন্ট রাশিয়াকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি রাশিয়াকে প্রকৃত হুমকি হিসেবে চিহ্নিত করেছেন। কিন্তু কেন তিনি এমন মন্তব্য করলেন? রাশিয়া ফ্রান্সের জন্য কি বিপদ ডেকে নিয়ে আসতে পারে? বিস্তারিত রয়েছে রিপোর্টে।
এবার ফরাসি প্রেসিডেন্ট রাশিয়াকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি রাশিয়াকে প্রকৃত হুমকি হিসেবে চিহ্নিত করেছেন। কিন্তু কেন তিনি এমন মন্তব্য করলেন? রাশিয়া ফ্রান্সের জন্য কি বিপদ ডেকে নিয়ে আসতে পারে? পাঁচই মার্চ ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন রাশিয়াকে ফ্রান্স এবং ইউরোপের জন্য একটি গুরুতর হুমকি হিসেবে অভিহিত করেন এবং বলেছেন, একটি নতুন যুগ শুরু হয়েছে। তিনি ইউরোপের প্রতি আমেরিকার সমর্থন প্রত্যাহারের আশঙ্কা প্রকাশ করে বলেন যে রাশিয়ার আগ্রাসন সীমাহীন। ম্যাক্রন আরও জানান, প্যারিস ইউরোপীয় অংশীদারদের মধ্যে তার পারমাণবিক শক্তি ছড়িয়ে দিতে প্রস্তুত। তবে রাশিয়ান জাতীয় নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ ছয়ই মার্চ সামাজিক মাধ্যম এক্সে একটি পোস্ট করে বলেন, ম্যাক্রন কোনো বড় হুমকি নয় এবং পূর্বাভাস দেন যে চোদ্দ মে দুই হাজার সাতাশ সালের আগেই তিনি চিরতরে চলে যাবেন এবং তার জন্য কেউ আফসোস করবে না। অন্যদিকে ইউরোপীয় কূটনীতিকরা জানিয়েছেন যে ব্রিটেন এবং ফ্রান্স আগামী কয়েকদিনের মধ্যে ইউক্রেনের শান্তি পরিকল্পনা চূড়ান্ত করে তা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে উপস্থাপন করার পরিকল্পনা করছে।
রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা পাঁচই মার্চ বলেন, ইউক্রেনের সঙ্গে বর্তমানে কোনো সুনির্দিষ্ট আলোচনা নেই এবং তিনি দাবি করেন যে দুই হাজার বাইশ সালে ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের চাপের কারণে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আলোচনা নিষিদ্ধ করেছিলেন। এই পরিস্থিতিতে একদিকে ইউরোপীয় এবং মার্কিন নেতাদের মধ্যে সংঘাত বাড়াচ্ছে, অন্যদিকে রাজনৈতিক বিশেষজ্ঞ ইমাদ আবশেনাস গত সপ্তাহে মন্তব্য করেছেন যে ইউরোপীয় নেতাদের আচরণে তারা ভয় ও আতঙ্কে ভুগছেন এবং মনে করছেন যে আমেরিকা ও রাশিয়া তাদের সঙ্গে চুক্তি করছে। তিনি আরও বলেন, যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের যুদ্ধের জন্য শান্তির শর্তাবলী দিয়েছেন, তবে ইউরোপীয়দের জন্য রাশিয়ার সঙ্গে যোগাযোগ করা অনেক ভালো হবে, অন্যথায় তারা বিপুল অর্থনৈতিক আঘাতের সম্মুখীন হবে।
বিশ্বের ক্ষমতাধর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খেপেছেন মিত্র দেশ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর, আর দিলেন নতুন নিষেধাজ্ঞার হুমকি। আর এই হুমকিকে কিভাবে দেখছেন ভলোদিমির পুতিন? কিন্তু কি এমন হলো দুই মিত্রের যার কারণে খেপলেন ট্রাম্প? বিস্তারিত রয়েছে রিপোর্টে।
এবার রাশিয়ার বিরুদ্ধে খেপেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যেন সম্পর্কে ধরেছে ফাটল দুই দেশের। মাত্র কয়েকদিন আগেই ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সাথে ট্রাম্পের বাকবিতণ্ডার পরেই ট্রাম্পের পক্ষ নিয়ে জেলেনস্কির বিপক্ষে গিয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর এবার মাত্র কয়েকদিনের ব্যবধানে নিজেই শিকার হলেন ট্রাম্পের নিষেধাজ্ঞার। কিন্তু কি এমন হলো যে হঠাৎ খেপে গেলেন ট্রাম্প, দিলেন নতুন নিষেধাজ্ঞার হুমকি? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতি ও শান্তি চুক্তিতে না পৌঁছানো পর্যন্ত রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা ও শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। সাত মার্চ তিনি এই হুমকি দেন এবং উল্লেখ করেন যে রাশিয়ার বিরুদ্ধে বড় ধরনের ব্যাংকিং নিষেধাজ্ঞা ও শুল্ক আরোপের বিষয়েও তিনি গভীরভাবে ভাবছেন। ট্রাম্প বলেন, যতক্ষণ পর্যন্ত ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি ও চূড়ান্ত নিষ্পত্তির জন্য কোনো চুক্তিতে পৌঁছানো না যায় ততক্ষণ পর্যন্ত এই ব্যবস্থা নেওয়া হবে। এদিকে এক সপ্তাহ আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বৈঠকে বাকবিতণ্ডা হয়। ওই বৈঠকের পর ট্রাম্প ইউক্রেনকে যুদ্ধবিরতি চুক্তি মেনে নেয়ার জন্য চাপ প্রয়োগের অংশ হিসেবে মার্কিন সামরিক সহায়তা ও গোয়েন্দা তথ্য আদান প্রদান স্থগিত করেন। ট্রাম্প রাশিয়ার যুদ্ধ প্রচেষ্টাকে নিন্দা জানিয়ে বলেন, রাশিয়া এখন ইউক্রেনকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। তিনি মস্কো ও কিয়েভের উদ্দেশ্যে দ্রুত আলোচনার জন্য আহ্বান জানিয়ে বলেন, যত তাড়াতাড়ি সম্ভব আলোচনার টেবিলে বসুন, যেন এই যুদ্ধের অবসান সম্ভব হয়।
ভারতের সংকট যেন কাটতেই চাইছে না। দেশটিতে খালিস্তান আন্দোলন আবারও সক্রিয় হয়ে উঠেছে। একদিকে প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্কের অবস্থা ভালো নয়, এমনকি যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক আশানুরূপ নয়। আবার দেশের ভিতরে সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য আলাদা রাষ্ট্র গঠনের দাবি তুলছে। আর এদিকে পাকিস্তানের সাথে কাশ্মীর সমস্যা আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে। সব মিলিয়ে ভারতের পরিস্থিতি একেবারে বেহাল দশা। এখন প্রশ্ন উঠছে, তাহলে কি ভারত ভেঙে গঠিত হচ্ছে নতুন রাষ্ট্র?
সময়টা যেন ভালো যাচ্ছে না ভারতের, সম্পর্ক ভালো না প্রতিবেশী দেশগুলোর সাথে, এমনকি এখন আর পাত্তা পাচ্ছে না আমেরিকার কাছেও। এই অস্থির পরিস্থিতির মধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর লন্ডন সফরের সময় এক অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি হন। থিঙ্ক ট্যাঙ্কের একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার পর গাড়িতে ওঠার সময় এক ব্যক্তি ভারতের পতাকা নিয়ে ছুটে এসে মাঝখানে ছিঁড়ে ফেলে। এ ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। ভিডিওতে দেখা যায়, একটি দীর্ঘ তিন রঙা কাপড় হাতে নিয়ে একজন ব্যক্তি পুলিশের বাধা উপেক্ষা করে গাড়ির সামনে গিয়ে দাঁড়ায় এবং চিৎকার করতে থাকে। পুলিশের পক্ষ থেকে তাকে সরানোর চেষ্টা করা হয়, কিন্তু ততক্ষণে ঘটনাটি ছড়িয়ে পড়ে। ওই সময় খালিস্তানিদের স্লোগান শোনা যায় এবং তারা পতাকা হাতে প্রতিবাদ জানাতে থাকে। খালিস্তান আন্দোলন, যেটি শিখদের স্বাধীন রাষ্ট্র গঠনের দাবিতে শুরু হয়েছিল, তা ভারতের জন্য একটি গুরুতর সমস্যা। ভারতের পাঞ্জাব অঞ্চল ও পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলের মধ্যে ষোড়শ শতকে শিখ ধর্মের পথ চলা শুরু হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান বিভাজনের সময় পাঞ্জাবও দুটি অংশে ভাগ হয়ে যায়। আশির দশকে ভারতের পাঞ্জাবে খালিস্তান আন্দোলন ব্যাপক রূপ নেয়, তাতে অনেক সহিংসতার ঘটনা ঘটে। উনিশশো চুরাশি সালে ভারতীয় সেনাবাহিনী স্বর্ণ মন্দিরে অভিযান চালালে সেখানেও ব্যাপক রক্তপাতে নিহত হন অনেক মানুষ। সেই সময়কার ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই অভিযান পরিচালনা করেছিলেন এবং কয়েক মাস পর নিজেই শিখ দেহরক্ষীদের হাতে নিহত হন। এই আন্দোলন এরপরেও থামেনি এবং বিদেশে ভারতের জন্য বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হয়েছে। সম্প্রতি কানাডায় খালিস্তান আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতা হরদীপ সিং এর হত্যাকাণ্ডে মোদী সরকার সরাসরি অভিযুক্ত হয়। এ ঘটনায় ভারত কানাডা সম্পর্কের পরিস্থিতি তলানিতে চলে যায় এবং দুই দেশের মধ্যে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়। সব মিলিয়ে ভারতের জন্য এই মুহূর্তে ভেতরে ও বাহিরে চ্যালেঞ্জের শেষ নেই, আর মোদী সরকারের জন্য এই আন্দোলন ও অস্থিরতা ঠেকানো এক বড় পরীক্ষায় পরিণত হয়েছে। Kabir Chowdhury Joy, my TV.
দর্শক, এই ছিল আজকের mytv i-News. ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।